ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মহিলাদের সমর্থন সুনিশ্চিত করতে কালিয়াগঞ্জ বিধানসভার চান্দোইল ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল মহিলা তৃণমূলের আঁচল কর্মসূচি। শনিবার মোচাডাঙ্গা ও বড়ুয়া অঞ্চল ভিত্তিক এই কর্মসূচির আয়োজন করে ব্লক মহিলা তৃণমূল। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। এদিন কর্মসূচিতে অংশ নেন রাজ্য সম্পাদিকা মিঠু জোয়ারদার, জেলা সম্পাদিকা দীপা সরকার ও জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা সরকার। বক্তারা মহিলাদের অধিকতর সক্রিয় অংশগ্রহণ ও সামাজিক সচেতনতা বৃদ্ধির বার্তা দেয়। এদিন ব্লক মহিলা তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, রাজ্যে মহিলাদের উন্নয়ন ও নিরাপত্তা রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্প ও পদক্ষেপের কথা পৌঁছে দিতে এই আঁচল কর্মসূচি। আগামী দিনে অন্যান্য অঞ্চলেও এই কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে। এ বিষয়ে জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা আর কি কি বলেছেন শুনবো।
আমরা এখানে আমাদের গোটা রাজ্যব্যাপী আমাদের চন্দ্রিমাদি, আমাদের যে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তার দেওয়া নির্দেশিকা অনুসারে আমাদের কর্মসূচি অঞ্চলে আঁচল, যেটা আমরা কালিয়াগঞ্জে আজকে চান্দোল অঞ্চলে করছি। তো এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য সম্পাদিকা মিঠু জোয়ারদার মহাশয়া এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে তিনি তার বাড়ি, এবং সেই সঙ্গে আছে আমাদের দীপা সরকার, তিনি হলেন প্রাক্তন আমাদের কালিয়াগঞ্জের সভাপতি এবং তিনি আমার uttar dinajpur জেলার সম্পাদিকা, এবং পঞ্চমী দাস রয়েছেন আমাদের এই ব্লকের ব্লক সভানেত্রী, এবং প্রধান ম্যাডামরা রয়েছেন, আমাদের জেলা পরিষদের সম্পাদক সদস্যরা রয়েছেন। তো প্রত্যেকে মিলে আমরা এখানে অঞ্চলে আঁচল সেই অনুষ্ঠানটা আমরা এখানে করলাম।
মানে কি কি আলোচনা বিষয় তুলে ধরা হলো?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে যে সম্মানটা দিয়েছে, শুধুমাত্র তিনি বসে নয়, তিনি শুধু এসি রুমে বসে নয়, মহিলারা যে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে এবং রান্নাঘর সামলে মহিলারা যেমন সব দিক সামলাতে পারে, তাই মহিলাদেরকে যে সম্মান দেওয়া, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র এরকম নেত্রী যিনি জানেন যে মা বোনদের অগ্রগতি যদি করতে হয় তাহলে তাদেরকে আর্থিকভাবে স্বচ্ছন্দ করতে হবে এবং ঘর থেকে বেরিয়ে বের করে আনতে হবে। তাই মমতা ব্যানার্জির যে উন্নয়ন প্রকল্প তা নিয়ে আলোচনা করা এবং আমাদের মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আঁচলে আঁচলে গিট বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছাব্বিশের জন্য প্রস্তুত, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ছাব্বিশের দিনটা আসার অপেক্ষা মহিলারা একসঙ্গে জোটবদ্ধ হয়েছে, সেটা নিয়ে আমাদের আলোচনা।
তবে এই কর্মসূচির মাধ্যমে মহিলাদের সক্রিয়ভাবে রাজনীতিতে সম্পৃক্ত করার বার্তা দিল মহিলা তৃণমূল। ভবিষ্যতে ভোটারদের মন জয় করতে মহিলা সংগঠনগুলি যে বড় ভূমিকা নেবে তা স্পষ্ট এই অনুষ্ঠানে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.